কেন রে ভাই নাস্তিক, এই নাস্তিকের বাচ্চা, তোদের বুকে এতই দম, তাহলে ডিবেটে আসতে পারিস না কেন? মানুষের নামে ভিডিও এডিট কইরা, পিক এডিট কইরা ছাইরা দিয়ে নিজের কি প্রমাণ করতেছিস? তুই একটা মূর্খ বেয়াদব কোথাকার। ডিবেটে আয়, আমরা মুসলিমরা সবসময় প্রস্তুত আছি তোদের মতো নাস্তিকদের শায়েস্তা করার জন্য। কেন রে ভাই নাস্তিক, এই নাস্তিকের বাচ্চা, তোদের বুকে এতই দম, তাহলে ডিবেটে আসতে পারিস না কেন? মানুষের নামে ভিডিও এডিট কইরা, পিক এডিট কইরা দিয়ে নিজের কি প্রমাণ করতেছিস? তুই একটা মূর্খ বেয়াদব কোথাকার। ডিবেটে আয়, আমরা মুসলিমরা সবসময় প্রস্তুত আছি তোদের মতো নাস্তিকদের শায়েস্তা করার জন্য। সুধীর ভূতেরা, ডিবেট বোঝস, বিতর্ক কারে কয় এটা বোঝস? সুধীর ভূ কিছু বেয়াদব দেখা যায় না, সামান্য কোরআন না বুঝে আরবি বাংলা অর্থ না বুঝে বাংলা অনুবাদ করে কোরআনের ভুল ধরে না, তা হোগার মধ্যে হেটা শিক্ষা দিব। শিক্ষা কারে কয় সেটা বুঝিয়ে দিব। কোনো হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান ভাই থাকলে ডিবেট করতে পারেন আমার সঙ্গে নিঃসন্দেহে। আমি একজন মুসলিম, ঠিক আছে? এখানে হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান ধর্মের লোক থাকলে যদি ডিবেট করতে চান বলেন।
আপনার সঙ্গে ডিবেট হবে ইনশাল্লাহ, একটু সময় হলেই বলবো। সরি ভাইয়া, আপনার ডিবেটটা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু একটা কারণবশত, কারণটা হলো আমি আরেকটা নাস্তিকের সঙ্গে ডিবেট করলাম প্রায় কয়েক ঘন্টা ধরে। প্লিজ কিছু মনে করবেন না, আপনার সঙ্গে এক সময় সময় করে কথা বলবো, ডিবেট করবো, সমস্যা নেই। একটু সময়ের ব্যবধানে করতে পারলাম না। এক নাস্তিকের সঙ্গে ডিবেট করার কথা ছিল সন্ধ্যা সাতটার পর থেকে, কিন্তু ডিবেটটা করতে করতে এমন এক পর্যায়ে গেল অনেক ঘন্টা হয়ে গেছিল, সেই কারণে একটু দেরি হলো ভাইয়া।
আমার কথা হলো, তোরা আল্লাহকে বিশ্বাস করিস না, তোরা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করিস না, তোরা ধর্মকে বিশ্বাস করিস না, ভালো কথা, তোরা চুপ থাক। তোরা কেন মুসলিমদের মাঝে বিভেদ তৈরি করবি? তোরা কেন ফেসবুকে পোস্ট করবি? সুদের ভূতেরা, তবে এই সাহসটা দিছে গেরা। তোদের ভূত তোকে যদি একটা সামনে বাইরে নাস্তিকের বাচ্চারা, তোর যে কপালে কি আছে একমাত্র খোদাই জানে, জীবনেও বাঁচতে পারবি না একবার যদি সামনে পাই তো করে। সুদের পুরা, তোর এই অধিকারটা কেরা দিল? আমরা কি মুসলিমরা কখনো কোনো ধর্মের বিরুদ্ধে কোনো কথা বলেছি? একটা প্রমাণ দেখাতে পারবি আমি কোনো মুসলিমের বিরুদ্ধে কথা বলেছি, অমুসলিমের বিরুদ্ধে কথা বলেছি? তোরা কেন বলবি? এই তোর অধিকারটা তোদের কে দিল?
যে আমার এই কথাটা বলছে যে ডিবেট বা বিতর্ক বানান করতে পারে না, আরে চুদির ভূত, তুই তো ডিবেটের অর্থ বুঝোস না, ডিবেট কি, ডিবেট কি তুই তো নিজেই বুঝোস না। তোরা আবার ডিবেটে কথা কইবার যাস না, প্রশ্ন করবার যাস না, প্রশ্নের উত্তর দাস না, তোরা খালি কথার মধ্যে কথা ঢুকে ভেজাল বাজাস। চুদির পুরা, ডিবেট মানে কি বুঝোস? ডিবেট মানে হলো একজন কথা বলবে আর একজন কথার উত্তর দিবে, এইভাবে তাকে সময় নির্ধারণ করে দেওয়া হবে। ডিবেট একজন পরিচালনাকারী থাকে, তখন ডিবেটের মধ্যে কোনো পরিচালনা নাই, আবার ডিবেট চলাস না চুদির পুরা।
আপনি কে? আপনি যে বিতর্ক করলেন সে নাকি হলো অন্য কেউ?
আমি সেই, কিন্তু আপনি আহ, চুদির পুত বললেন কেন? এটা কি কোনো সভ্য মানুষের ভাষা হয়?
মানে আপনি কে যার সঙ্গে বিতর্ক করলাম? আমি তো তাকেই শুধু এক এক নাগাড়ে বইটা দিতেছি ভাই, সে বকা দিতেছে, সেই কারণে আমি বকা দিতেছি।
আমি আপনাকে কোনো বকা দিই নাই, আমি আপনাকে বলেছি আপনি সম্বোধন করে আমি আপনাকে বলেছি যে আপনি বিতর্ক কখন করবেন।
আমি তো আপনাকে উদ্দেশ্য করে
আপনি বলেন যে এই চুদির পুত, আপনি বলেন যে এই চুদির পুত।
না না, আপনাকে এক আমি প্রশ্ন করি শোনেন, আপনি কে? আপনি কোন ব্যক্তি?
আমি যে আপনাকে বলেছে বিতর্ক করবেন, আমি আপনাকে খুব সুন্দরভাবে বলেছি বিতর্ক করবেন, কখন করবেন। আপনি বললেন যে এই চুদির পুত, তোকে গণার টাইম নেই, তোকে দেওয়ার সময় নেই। এটা কি কোনো সভ্য মানুষের ভাষা?
আরে ভাই, এখানে দুইটা গ্রুপ আছে। আমার কথাটা শোনেন, আমি আমি আপনাকে নাও বকা দিতে পারি। একটা আইডি থেকে আমার সঙ্গে তুমুল ঝগড়া চলছিল একটা গ্রুপে, ওই গ্রুপে ওই মানুষটা কি আপনি সেটাকে বলেন
আপনি আইডি চিনেন না? কোন আইডি থেকে আপনাকে গালিগালাজ করেছে বা খারাপ কিছু বলেছে সে আইডিকে আমি?
ভাইয়া। আপনি না, কিন্তু আমি আপনাকে বলছি না, আমি মনে করছি যে যার সঙ্গে আমার গালাগালি লেগেছে এই গ্রুপের ভিতরে সেই ব্যক্তিটাও আছে, সেই কারণে আমি বকা দিচ্ছি, তাকে দিচ্ছি, আমি আপনাকে দিচ্ছি না ভাই। আপনি দয়া করে বিষয়টা বোঝার চেষ্টা করেন। আপনি যদি না বোঝেন তাহলে আমি দেখে দিচ্ছি আমি কাকে গাড়িটা দিয়েছি আর কার সঙ্গে আমার ঝগড়া হয়েছে সেটা আমি দেখাচ্ছি।
আপনি লিখলেন আপনি লিখলেন ইউ আর আইসিসি. আমি বললাম যে বুঝলাম না। আপনি লিখেছেন U R I C C.
জি ভাই,
U R I C C মানে কি?
Your your মানে তোমার, মানে ইয়োর তোমার মান বা আপনার, আর ইচ্ছা লিখতে গিয়ে মানে এটা পড়ে নাই, মানে আপনাদের ইচ্ছা, এটা বোঝাতে চেয়েছিলাম।
Your ICC মানে হচ্ছে আপনার ইচ্ছা। আচ্ছা, তো এরপরে আপনি একটা মেসেজ করছেন,
না না, আইসিস মানে এটা ভাই ভাই ওখানে এটা আমি বসায় মানে বসায় টাইপ করতে এটা নাই, এই কারণে ইস মানে ইচ্ছা আর কি উচ্চারণটা, কিন্তু ইচ্ছা বলতে চেয়েছিলাম আর কি, ওটা বোঝেন নাই, সেই কারণে আমি আবার পরে রিপ্লাই দিচ্ছি। দেখেন
আচ্ছা আপনাদের ইচ্ছা। তারপর একটা ভয়েস করলেন ছাব্বিশ সেকেন্ডের, আপনি বললেন যে চুদির পুত, তোর সাথে বসার সময় নেই।
করি নাই, যে আমার সঙ্গে বিতর্ক করছিল সেই ব্যক্তিটা তাকে বলছি, আপনি এখন চিন্তা করবেন আমি কারে কইছি,
বিতর্ক তো আমি আপনার সাথে করার জন্য কথা বলছিলাম, দেখেন উপরে মেসেজগুলো।
এটা কি আপনি?
আমি বললাম যে এমডি রুবেল হোসেন, রুবেল বিতর্ক করবেন না। আপনি বললেন যে বিতর্কের বানানটা জানেন না, আপনি তো ডিবেট বানানটা করতে পারেন নাই। আমি বলে দিলাম যে আপনাকে আমি ডিবেট বানানটা করতে ভুল হয়েছে বানানটা। আপনি
আরে ভাই, এগুলো এখন ঝগড়া এখন না করে এখন কি করবেন সেটা বলেন সরাসরি।
হ্যাঁ, আপনি বিতর্ক করলে করেন, শুরু করেন, কোন বিষয়ে আলোচনা করবেন?
সে কি আপনি নাকি? আমি কণ্ঠটা একটু ভালো মতো চিনতে পারতেছি না, কারণ আমার এখানে অনেক জনের সঙ্গে হাজার হাজার জনের সঙ্গে সবসময় কথা চলছে।
আপনি হাজার হাজার কার সাথে কথা বলছেন তাদেরকে যেহেতু আমি চিনি না, আমি আপনি কাকে আমাকে বুঝাচ্ছেন সেটা তো আমি জানি না।
তার সঙ্গে আমার ঝগড়া হয়েছে, সে কি আপনি নাকি?
আমি হচ্ছে আমি।
মানে আপনি কি সেই ব্যক্তি যার সঙ্গে আমার তুমুল ঝগড়া লেগেছিল এবং ডিবেটের মধ্যে খারাপ কথা ভাষাভাষি হয়েছিল, সে কি আপনি নাকি, সেটা যদি বলতেন?
না, আপনার সাথে আমার কোনো ডিবেট হয়নি।
ও তাহলে আপনি না, সরি ভাইয়া। তাহলে আপনি এখন ডিবেট যদি করতে চান তাহলে আমার সঙ্গে করতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, কোনো বকাবকি হবে না, কোনো গালাগালি হবে না। আমি আপনার প্রশ্নের উত্তর দেবো, আপনি আমার প্রশ্নের উত্তর দিব। একজন পরিচালনাকারী থাকবে, সময় দেওয়া হবে, এভাবে ডিবেট করলে আর কি ভালো হয় আর কি, বুঝলেন না এই কথাটা? ভাই আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আমি কি আপনার একটু আহ, পরিচয়টা জানতে পারি? মানে আপনি বয়স কত, পড়াশোনা কতটুকু করেছেন বলতে পারবেন? না বলতে না চাইলে সমস্যা নাই।
জি জি আমার বয়স আমার জি জি আমার বয়স তেমন না, তবে আমি আমি এবার অনার্স ফার্স্ট ইয়ার পড়তে পড়তেছি। মাঝখানে হাফিজ লেখাপড়া করে হাফিজ কমপ্লিট করছি, হাফিজ লাইন কমপ্লিট করছি এবং আমার বয়স চলে আপনার হলো বাইশ বছর। আমি এদিকে বাংলা লাইনে লেখাপড়া করছি, এটাই আমার করছি। আর আপনার পরিচয়টা যদি দিতেন একটু ভালো হতো।
আচ্ছা। হ্যাঁ, আমি আহ, আমার বাড়ি হচ্ছে ঢাকা সাভারে, বর্তমানে প্রবাসে আছি, পশ্চিমবঙ্গের বীরভূমে, ওখানে জব করি। আহ, আমার বয়স হচ্ছে ছেচল্লিশ বছর। বলেন।
ও আচ্ছা আচ্ছা। আপনার ধর্ম আপনার ধর্ম বা আপনি নাস্তিক নাকি কোন বিষয়ে ডিবেট করতে চান সেটা যদি একটু বলতেন।
আমি আমি নাস্তিক না, আমি একটা সাধারণ মানুষ। আমি প্রচলিত কোনো ধর্ম মানি না, কিন্তু নাস্তিক না।
আপনি যদি সাধারণ মানুষ হন তাহলে ভাই একটা উদ্দেশ্য থাকা দরকার যে আপনি এই বিষয়ে ডিবেট।
একটা আমি শেষ করি, আমি শেষ করি না এখনো রুবেল সাহেব, আমি শেষ করি নাই।
বলেন বলেন বলেন।
আমি একটা সত্য সুন্দর ধর্ম গ্রহণ করতে চাই। আপনি যদি প্রমাণ করতে পারেন আপনার ধর্মীয় গ্রন্থ থেকে যে আপনার ধর্মটা সত্য, সুন্দর, মানবিক, নির্ভুল, আমি আপনার ধর্মটা গ্রহণ করব।
জি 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 এখন মানে আমার আমার কথা হয়তো আপনি বুঝেন না, আমি বলতে চাইছিলাম আপনি কোন পরিবারে জন্ম, মানে মুসলিমে জন্মগ্রহণ করছেন নাকি হিন্দুতে বা খ্রিস্টানে, এটা যদি একটু বলতেন।
আমি যে পরিবারে জন্মগ্রহণ করেছি সে পরিবারের মানহাজটা ছিল, বা আমি যখন বোধ বুদ্ধি হয় আমি নিজেও সালাফি মানহাজের ছিলাম।
মানে মুসলিম নাকি?
ভাই, যারা সালাফি মানহাজ তারা কি মুসলিম হয় নাকি খ্রিস্টান হয়, এটা বলেন।
না ভাই আমি বলতেছি মানে বাংলাদেশে আপনার জন্ম হয় নাই?
বাংলা বললাম না, আমার বাড়ি হচ্ছে ঢাকার সাভারে। এখন আমাকে যদি আমি কাউকে জিজ্ঞেস করি ভাই আপনার ধর্মটা কি, ও যদি আমাকে বলে যে আমি হানাফি মানহাজের, আমি তাকে কি খ্রিস্টান বা হিন্দু জিজ্ঞেস করব?
হানাফি তো অবশ্যই ইসলাম ধর্ম বলেন।
তো একই কথা, সালাফি মানহাজ মানে ইসলাম ধর্ম। এখানে তো কেউ আমি মালিকি মানহাজের, আমি হাম্বলি মানহাজের, আমি তাকে পাল্টা প্রশ্ন করবো ভাই আপনার ধর্মটা বলেন তো, তাহলে এটা হাস্যকর কথা হয়ে যায় না?
না না, প্রথমে বুঝতে পারিনি তো, আচ্ছা বুঝতে পেরেছি বিষয়টা। তো এখন আপনি যে বিষয় ডিবেটটা করতে চাচ্ছেন বা কোন বিষয় থেকে সেটা যদি বলতেন, মানে আপনি কিসের পক্ষ নিয়ে ডিবেট করতে চাচ্ছেন?
আমি কোনো পক্ষ না, আমি আমি তো নাস্তিক না, আমি যেহেতু নাস্তিক না, আমি যেহেতু নাস্তিক না, আমি নাস্তিকের পক্ষ কেন নেব?
আপনি নাস্তিকের পক্ষ নিয়ে ডিবেট করতে চাচ্ছেন না না অন্য কোনো? শুধু প্রশ্ন করবেন, মানে প্রশ্ন প্রশ্ন করবেন, শুধু জানতে চাবেন নাকি?
আমরা এমন না যে আপনি যেহেতু মাত্র বাইশ বছর বয়স, আপনি ইসলামের একেবারে পুঙ্খানুপুঙ্খ সব জানেন, সেটাও না। আমিও যে ইসলামের
জি না, ওরকম না, তবে
আমি ইসলামের যে সম্পূর্ণ জানি তাও না, কিন্তু আমরা আলোচনা করতে পারি।
জি জি
আপনি এখন বিতর্ক করবেন কি আলোচনা করবেন? আলোচনা করলে বিভিন্ন বিষয় চলে আসবে, আর বিতর্ক করলে একটা বিষয় থাকবে, সেটার পক্ষে বিপক্ষে অবশ্যই দালিলিক উত্তর দিতে হবে।
জি জি এখানে তাহলে কোনো দলিল নিয়ে কথা না, এখানে হলো সম্পূর্ণ কথা যেটা হলো এটা,
না, আলোচনার ক্ষেত্রে আপনি যদি এখন দাবি করেন আলোচনার ক্ষেত্রে যে আমার ব্যাংকে একশো কোটি টাকা আছে, আপনি দাবি করলেন, এই দাবিটার সপক্ষে প্রমাণটা কি? আপনি যদি বলেন যে আমার কথা আপনাকে মানতে হবে, সেটা তো কোনো উত্তর হলো না।
জি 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 এটা একটা প্রমাণ, জি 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 এটা তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিন্তু হ্যাঁ, যদি বলেন যে এই দেখেন এটা আমার ব্যাংক, এই ব্যাংকের ব্যাংক স্টেটমেন্ট এটা, এটা আমার নাম, আমার ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছে একশো কোটি টাকা, হ্যাঁ ঠিক আছে আমি মেনে নিছি, কিছু করার নেই, ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছে, এটা হচ্ছে আলোচনা। এখন আপনি দাবি করলেন একটা বিষয় নিয়ে, আপনি দাবি করলেন বা আলোচনার ক্ষেত্রে আপনি বললেন যে বক্তব্য দিলেন যে এটা এরকম আছে, যে কোনো বিষয়ে।
যে আরেকটা বিষয় সেটা হলো, শোনেন, আরেকটা বিষয় সেটা হলো যে গালি দেওয়ার যে বিষয়টা, আমি কিন্তু মোটেও আপনাকে গালি দেই নাই, সরি। যাকে গালি দিতেছি সে বুঝতে পেরেছে, মানে সেও ওই গ্রুপের মধ্যে অ্যাড আছে, সে আরেকটা গ্রুপ থেকে আমাকে মেসেজ করতেছে, তার মেসেজের রিপ্লাই দিতেছে, এভাবে চলতেছে। আমি গালিটা কিন্তু আপনাকে দেই নাই, হয়তো মনে করছিলাম যে ওই মেসেজটা আপনিই করেছিলেন, কিন্তু ওই মানে ওই নাস্তিকই করেছিল, কিন্তু আসলে আমি আপনাকে গালিটা দিই নাই, সেটা যদি বুঝতেন ভালো হয়েছে। বুঝতে পেরেছেন আমার কথা ভাইয়া?
হ্যাঁ বুঝতে পেরেছি। আবার কি আপনি এখন করবেন নাকি কোনো নির্দিষ্ট সময়ে করবেন?
জি না ভাই, আমি এখনো খাবার খাইনি, সকাল থেকে এই গ্রুপের ভিতরে আছি, এখন কোনো খাবার খাই, তো খাবার খেয়ে রাতের দিকে আপনাকে নক দিব, ঠিক আছে?
রাতে কটার দিকে দিবেন? না
আহ, দেখা যাক সাতটা আটটার দিকে
না, সাতটার দিকে আমি বাসায় আসবো না।
আসে থাকবে সময়।
আপনি যদি আমাকে রাত বাংলাদেশ সময় নয়টার পরে নক দেন তাহলে ভালো হয়, তখন কাজটা সেরে।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমি নটার পর পরেও ফ্রি থাকি, সমস্যা নেই, নক দিব না।
আচ্ছা ঠিক আছে।